আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত একটা ক্লাসে শিখেছিলাম মাইক্রোসফট ওয়ার্ডের খুব একটা ছোট্ট একটা ট্রিক্স, যেটা দিয়ে আপনি খুব দ্রুতই শর্টকাট ইউজ করে অনেকগুলি লেখা লিখতে পারেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি ওয়ার্কিং এরিয়াতে অনেক বড় একটা লেখা আছে। আমরা যদি এরকম অনেক বড় লেখা লিখি আর কি, দেখা গেছে দুই থেকে পাঁচ পেজ বা অনেক পাঁচ সাত পেজ, যেখানে মনে করেন যে আমি এখানে কালার দিয়ে রাখছি যে হলুদ যে কালারগুলো আছে ভিডিও। তো মনে করেন যে আমাদের এখানে এরকম অনেক লেখা আছে যেখানে আমরা ভুল করে ভিডিও লিখছি। তো আমাদের যেখানে ভিডিও লেখা আছে আমরা এখানে কালার করে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমরা কালার করে রাখছি এই কারণে যাতে আপনারা ঠিকভাবে বুঝতে পারেন। যেহেতু এখানে ভিডিও আছে তো আমরা ভিডিও নিয়ে কাজ করব। তার মানে হচ্ছে আমাদের যেখানে ভিডিও আছে টোটাল লেখাতে আমাদের ওয়ার্কিং এরিয়াতে টোটাল চারবার হচ্ছে ভিডিও লেখাটা আছে। তো এইখানে আমরা ভিডিওর জায়গায় অডিও দিতে চাই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম চলে যাব রিপ্লেসে। রিপ্লেসে দেখেন এখানে আমি আগে সার্চ দিয়ে রাখছিলাম ভিডিও, আর এখানে রিপ্লেস উইথ এমপি থ্রি দিয়েছি। আমি এখানে যদি ব্যাক স্পেস ক্লিক করে আমি যদি এখানে দিয়ে দিই হচ্ছে আপনার audio, A U D I O audio, এবং আমি যদি এখানে রিপ্লেস অলে প্রেস করি, দেখেন রিপ্লেস অল, এবং আমাকে এখানে একটা পপ আপ দিচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু দেখেন ভিডিওর জায়গায় অডিও চলে আসছে এবং মাইক্রোসফট ওয়ার্ড একটা আমাদেরকে পপ আপ দিচ্ছে এবং সেখানে দেখাচ্ছে well done, we made four replacement. তার মানে আমাদের যেখানে ভিডিও ছিল এখানে চার জায়গাতেই অডিও হয়ে গিয়েছে। তো খুব ইন্টারেস্টিং একটা উপায় আর কি। এটা আমরা যদি রিপ্লেস অল করে দেই, ঠিক আছে, তো দেন আমরা এখান থেকে আমরা ক্লোজও করে দিতে পারি। এরপরে হচ্ছে আমাদের এখানে চার জায়গাতেই ভিডিওর জায়গায় অডিও চলে আসছে। তার মানে আপনার এই ডকুমেন্টের ভেতরে যত জায়গায় আপনার মিসম্যাচ আছে, তার মানে হচ্ছে আপনি যেখানে যেখানে আপনি ভুল করছেন সেখানে আপনি খুব সহজে অল্প সময়ের ভেতরেই কারেকশনটা করতে পারেন আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Pupil Global page থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন বা আপনাদের আসলে চাহিদাটা কি, যদি আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা নেক্সট টাইম থেকে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।